এই যে রোস্টাররা দেখ, গার্লফ্রেন্ড শিলং আইছি।
দেখ কোন আইছি, বুড়ান পাহাড় আইছি, তোর দম হবো, তোর অকাত হবো, আবার নিয়ে দেখ গার্লফ্রেন্ড নিয়ে আইছি।
বর্তমানে হচ্ছে ঠান্ডার দিন, মজা নেওয়ার দিন, তাই গার্লফ্রেন্ড না কেউ কেউ শিলং যাচ্ছে, কেউ কেউ আবার ভুটান যাচ্ছে। আর আমার মতো যারা যারা সিঙ্গেল আছে সবাই মিলে আমরা হ্যান্ডেল মারছি।
সেটা বড় কথা না।
বড় কথা হলো যে গার্লফ্রেন্ডটা শিলং গেছে ভালো কথা, ভুটান গেছে গার্লফ্রেন্ড নিয়ে ভালো কথা, কিন্তু এরকম আবার চ্যালেঞ্জ করা লাগবো কে? আর কে দম নাই, পাওয়ার নাই, খালি ওরাই পারে। তাই ভাবলাম যে চলো আজকে একটু পেলা যায়। ওই আমেরিকান বেটা ইন্ট্রো লাগা। আরে আমেরিকান বেটা প্রত্যেক দিনে তোমার ইন্ট্রো লাগাবার দেয়, তাও তুমি উল্টা পুল্টা ইন্ট্রো লাগাও। সরি গাইস, এটা ভুলে আয়া পড়ছে, ওই ফেরা লাগাছে।
ওয়াও।
আর আজকের ভিডিওর টাইটেলটা হবে চাপরি নাম্বার পার্ট টু। এর রিজন হলো একটাই যে এর আগেও আমি কিন্তু মুন্না সাপড়িরে রোস্ট করছিলাম, আর ওইখান থেকে কিন্তু সবাই ওরা বলে সাপড়ি কয়ে ডাহি। তো এর আগে যে আমি রোস্ট করছিলাম, তারপরে একটু কথা কইছে, ওই কথা একটু তোমরা আগে শোনো, তারপরে টপাটপ করতেছি।
Emamul ভাই, আপনি কর যাই কও ভাই, কেটিএম কেনার যোগ্যতা কিন্তু কালো আর তোমার নাই।
ও খাই কে পান বানারস বালা। আমরা তো কেটিএম কেনা হবো না, আমি গরিব, আঙ্গো দাদা গরিব, তার দাদা গরিব, তার যে দাদা আছে সেটাও গরিব, আঙ্গো গ্রামটাই গরিব, আমরা তো কেটিএম কেনার যোগ্য ওই নাই। তারপর তুমি যে কেটিএম কিনছাও সাপরি, ওটা তুমি সেকেন্ড হ্যান্ড কেটিএম কিনছাও এক লাখ তিরিশ হাজার দিয়ে, ঠিক আছে? আমরা গরিব মানুষ, আমরা তো কেটিএম কেনা হারি না। তারপরে এই যে বড়িয়া করে যে আমার চোখে চশমাটা দেখতেই চাও, এটা আমি দুই বছর কামলা দিয়ে তারপরে কিনছি।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ।
যাই হোক, বেশি কিছু কমু না, তোমার অনেক টাকা পয়সা আছে, তুমি কেটিএম কিনছাও, তাও আবার সেকেন্ড হ্যান্ড, আমার পয়সা পাতি নাই, যার জন্য আমি কিনি নাই। আর তাছাড়া কেটিএম এর মধ্যে আমি অত একটা ক্রাশ না যে কিনবো। তো চলো তারপরে দেখি।
রোস্টাররা দেখ, গার্লফ্রেন্ড শিলং আইছি।
আর দেখতাইছি, কও কয়বার করছাও? না মানে গোসল করছাও কয়বার শিলং যায়? বর্তমানে তো হেরম ঠান্ডা, তারপরে গেছাও শিলং, গোসল কয়বার করলা এটা আর কি জিজ্ঞেস করছিলাম যে কয়বার করছাও। আর তো কথা পুরো শোনার আগেই তার মানে এই ব্যাগটা পাবেন। হ্যাঁ, এত খারাপ থিঙ্কিং এ থাকা না কিনা সব সময়।
बड़ा हरामी हो बेटा।
চলো তারপরে দেখি।
দম হবো হবো না, আমি জানি হবো না।
এটারে বলা হয় এক নাম্বার সাপড়ি। তার মানে জীবনে তো কোনো জায়গায় ঘুরবার যায় নাই, একবার মানে কোন ভাগ্যতে গেছে শিলং ঘুরবার, চ্যালেঞ্জ করতেছে দম হবো, তখন তো দম হবো না, তোরা তো ঘুরবার আহা হাবি নে, তার মানে তখন দমই নাই, সব ঘোরাঘুরি ওই করতেছে লাউরা। তো গাইস তোমরা এখানে সাইডে দেখতে পারছো যে আমার ফটো, এটা হচ্ছে মেঘালয়, তারপরে এটা হচ্ছে নাগাল্যান্ড, তারপরে এটা হচ্ছে দার্জিলিং, তারপরে এটা হচ্ছে কাশ্মীর, এটা হচ্ছে লাদাখ, তারপরে তো বহুত আছে, ইউপি, বিহার, তামিলনাড়ু, ব্যাঙ্গালোর, দিল্লি, কলকাতা, চেন্নাই, এগুলা জায়গা কিন্তু আমি ঘুরি নাই। এগুলা জায়গা সব আঙ্গরের বাইতেই ছিল, আমার হাতে দেখা করবার নিগে ঘুরবার আইছিল, আমি ফটো আর ভিডিও বানিয়ে রাখছি।
गजब बेइज्जती है।
গার্লফ্রেন্ড শিলং আইছি।
আরে সাপি তখন বাইতে থেকে শিলং হলো মাত্র আড়াইশো থেকে তিনশো কিলোমিটার, এই দূর দূরে যায় কোথায় তারা তো ঘুরবার হাবি না, তখন তো দম হবো না। লেওরা একটু লেভেল কম দিস, এত দূর ঘুরবার যায় ডিহি ফেলাইস নে, কেউ আহা হাবা না, বহুতেই ঘুরে।
গো ওই যে সারা বছর না কচু ক্ষেতের গোড়ায় ভিডিও বানানো লাগবো।
হ গাইস, আমরা না সবসময় কচু ক্ষেতের গোড়াই ভিডিও বানাই, ঠিক আছে? আমরা রোস্টার যারা যারা আছি আর যারা রোস্ট করে তারা কিন্তু কচু খেতে ভিডিও বানাইলেও খুবই মজার হয়, তারপরে মানুষের সাপোর্ট করে। এই যেটা যে দেখতে পারতাইছো এটা কিন্তু কচু ক্ষেত, ঠিক আছে? এই সাইডে দেখতে পারছো আমার চারিপাশে কিন্তু কচু ক্ষেত, আমি কিন্তু বর্তমানে কচু ক্ষেতে আছি। এটা হলো ছাপড়ির হিসাবে।
खराब हो जाएगा मैं माँ।
বলছি যে তোমরা যদি গেম খেলে টাকা ইনকাম করতে চাও তাহলে কোনো টেনশন নাই, ঠিক আছে? এখানে দেখতে পারছো যে স্পিন উইনার নামের গেমটা, যে ভিডিওটা দেখে আসো ভিডিওর কমেন্ট বক্সে লিংক দেওয়া আছে, বিন্দাস তোমরা ডাউনলোড করো আর খেলো। তো চলো একবার ছাপড়ির ভিডিও দেখি কোনে যায় বানায়।
টাকা পয়সা না কামে
রুকো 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 রুকো, ওইসে তোমরা কি দেখতে পারছো যে স্কুটি বয়ে রইছে, আর এই যে পিছনে কলা গাছ, তার নিচে কচু গাছ। না, এগুলো তো কচু গাছ না, এটা তো স্কুটি নে। গাইস তোমরা যেখানে দেখতে পারছো ওর পিছনে বুর্জ খলিফা, তারপরে দেখতে পারছো যে গাড়ির যে বই আছে এটা কিন্তু ল্যাম্বরগিনি গাড়ি, ঠিক আছে? এই ছাপড়ি তো আর কচু গাছের গোড়ায় ভিডিও বানায় না, ঠিক আছে? বুর্জ খলিফার বগলে যায়, শিলং যায়, এগুলো জায়গায় যায় ভিডিও বানায়। এখানে যে দেখতে পারছো এটা হইছে কচু ক্ষেত, এটা হইলো ছাপড়ির হিসাবে। পাগলা চোদার একটা সীমা থাকে, সেটা ক্রস করিস না। থাকে থাকে মনে হয় যে এই ছাপড়ির যে কি করি,
কন্ট্রোল.
শিকার খাবি খা, মদ খাবি খা, পারলে দুইশো গ্রাম গাঁজাও খা,
তাহলে জাবা জঙ্গল বাদ দিছিলি কে? জাবা জঙ্গল খাবার ক, এগুলো যদি খাহারে তাহলে জাবা জঙ্গল খাইতে কি হবো? জাবা জঙ্গল খাবার ক।
তাও ভাই প্রেম করিস না।
হ, তা জানি প্রেম করস না, যা কিছু খাবার ইচ্ছা আছে খা, কিন্তু প্রেম করিস না। বরিয়া করে গার্লফ্রেন্ড নিয়ে শিলং যা ঘুরবার, প্রেম করা ছাড়াই গার্লফ্রেন্ড নিয়ে শিলং যাও ঘুরবার। এই সাপনিটা একটু আগেই কইলো যে দেখো গার্লফ্রেন্ড নিয়ে শিলং আইছি ঘুরবার নাকি, আবার কইতাছে প্রেম করিস না, নেশা করা অসুবিধা না কিন্তু প্রেম করি না। লাউরা কিন্তু তুই প্রেম করা ছাড়াই গার্লফ্রেন্ড নিয়ে গেছা? ও তার মানে শিলং যে ঘুরবার গেছা ওটা তার মানে কি তোমার রেডিমেড গার্লফ্রেন্ড নাকি? তোমরা তো প্রেম করো নাই, তাহলে সার্ভিস সেন্টারে থেকে আনছাও যে ন বরিয়া করে গার্লফ্রেন্ড হিসাবে ঘুরবার যাই। তো এর উপরে তার কিছু কবার নাই। তো ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। ফেসবুক পেজে দেখে থাকলে পেজটা ফলো করো, ইউটিউব চ্যানেল দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।